আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় বন্ধুরা, আজকে আমি নিয়ে আসলাম আরও একটি ব্লগ ভিডিও। বন্ধু নুরুদ্দিনের আমন্ত্রণে আজকে আমরা খেপসা খাওয়ার জন্য চলে আসলাম। বন্ধুরা আগে চলে আসছিল, আমার আসতে একটু দেরি হলো। আমি আলফাহাম মিনি রেস্টুরেন্টে ঢুকে গেলাম। সামনে যেতে না যেতেই হঠাৎ বন্ধু নুরুদ্দিন আমার সামনে পড়ে গেল। বন্ধুর সাথে দেখা হওয়ার পর আমাদের খতিব সাহেব কারি উমায়ের আহমদ শামীমি সাহেবের সাথে আমার দেখা। তারপর দেরি না করে আমরা খাওয়ার জন্য প্রস্তুতি নিলাম, হাত ধুয়ে নিলাম, তারপর আমরা খাওয়ার জন্য বসে গেলাম। আমার সাথে ছিলেন বন্ধু নুরুদ্দিন এবং কারি উমায়ের আহমদ শামীমি সাহেব, আমাদের খতিব সাহেব এবং বন্ধু রিয়াদ। নুরুদ্দিন কি করতেছে আপনারা দেখতে পারতেছেন। নুরুদ্দিন খাওয়া শুরু করে দিল আমাদের আগেই, আমরাও খাওয়া শুরু করে দেব এখন। সবাই সাথে থাকুন ইনশাআল্লাহ।
ভাই এমনি আমার বারবার ফোকাস করে কালো বললাম
আর তুমি খাওয়াইতে আসো তো বলতে হবে সেটা।
না, আমি খাবাইতেছি এটা না, পরে যায় তো কবো কে খাবাইতে ইয়া তে বেশি খাইলেছে।
ভাই দেখেন।
লাভ করে না তুই।
নুরুদ্দিন, নুরুদ্দিন সাহেব, আপনি পেট ভরছে?
আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছু পিক এবং ছবি তোলার জন্য চলে গেলাম।
নুরুদ্দিন আজকে খাওয়াইছে আমাদেরকে এবং বিল দিবে আজকে।
আলহামদুলিল্লাহ, আমি পেয়ে গেলাম রেস্টুরেন্টের মালিক থেকে একটি গিফট।
আল ফাহাম কি কেমন?
আলহামদুলিল্লাহ, আহ, আমরা আজকে রাত্রে এসার পর আমরা একটু খেপসা খেতে আসলাম আল ফাহাম মিনি রেস্টুরেন্টে। আলহামদুলিল্লাহ, মালিক যিনি আছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর তার সাথে সাথে হাফেজ সাহেবকে একটা টি শার্ট উপহার দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ভাইজানের ব্যবসা মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।